বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমরা চলে আসলাম বাংলাদেশের সর্ববৃহৎ সমুদ্র সৈকত কক্সবাজার। এখানে আসার পরে আসলে খুবই ভালো লাগতেছে। প্রকৃতির কি অপরূপ সৌন্দর্য আমাদের বাংলাদেশে এত বড় একটা সমুদ্র সৈকত। আসলে আজকে হুট করে চলে আসলাম। আসার পরে যে পরিবেশটা এখানে অত্যন্ত চমৎকার। সাগরের ঢেউগুলা, বিশেষ করে এই ঢেউগুলা খুবই ভালো লাগতেছে। এবং সমুদ্রের যে গর্জন, যে শব্দ, সমুদ্রের যে আওয়াজ, এই আওয়াজটা একদম অন্তরের ভিতরে একদম গেঁথে নেয়।